আমাদের বিস্মিত করে স্যার যে ওই সময় আপনি যে সময়ের কথা বলছেন বা আমরা জানি, এত আগে তিনি এত সামনের বিষয় নিয়ে ভাবতেন, মানে
এটাকে তিনি যে সুলতানার স্বপ্ন ইংরেজিতে লিখেছেন তখন তার বয়স পঁচিশ, তার বিবাহিত জীবনের নবম বছর উনিশশো পাঁচ। এটা ইন্ডিয়ান লেডিজ ম্যাগাজিন নামক ম্যাগাজিন ইংরেজিতে তিনি লেখেন সুলতানাস ড্রিম নামে।
জি স্যার,
আমি দেখলাম বেগম রোকেয়া উঁচু দরের বাংলা শুধু জানতেন না, তার ইংরেজি উঁচু দরের। ওই পঁচিশ বছর বয়সে তিনি যে ইংরেজি লিখেছেন, তিনি এক জায়গায় রসিকতা করে ডেলিসিয়া হত্যা নামক লেখায় দেখিয়েছেন। ডেলিসিয়া বলে একজন লেখক ছিলেন ইংল্যান্ডে, ইনি এত ভালো লিখতেন যে তাকে লোকে বলতে যে কি নিশ্চয় স্বামী লিখে দেয়, কারণ মেয়েদের কোনো কৃতিত্বকে লোকে কৃতিত্ব মনে করে না। বেগম রোকেয়ার স্বামী যেহেতু ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং উচ্চশিক্ষিত ছিলেন, তার নাম ছিল সৈয়দ সাখাওয়াত হোসেন, যার নামে তিনি স্কুল তৈরি করেছিলেন প্রথমে ভাগলপুরে, পরে পারিবারিক ঝগড়ার কারণে তিনি কলকাতায় এসে সেই স্কুল স্থানান্তর করেন।
জি স্যার,
বেগম রোকেয়াকে আমরা একজন শিক্ষক হিসেবে দেখতে পারি, নারী শিক্ষার তিনি অগ্রদূত, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি যেটার উপর গুরুত্ব দিতে চাই এটা হলো তার লেখা। তার মৃত্যুর চল্লিশ বছর পরে, বিশ্বাস করুন আর নাই করুন, উনিশশো বাহাত্তর সনের নয় ডিসেম্বর তারিখে স্বাক্ষর করেছেন কবি আব্দুল কাদির রোকেয়া রচনাবলী ঢাকার বাংলা একাডেমি থেকে বেরিয়েছে। হ্যাঁ, উনি প্রস্তাবটা তৎকালীন কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ড এবং বাংলা একাডেমি ইত্যাদিকে দিয়েছিলেন উনিশশো আটষট্টি সনে। কবি আব্দুল কাদিরের নাম আপনারা নেন না, অথবা নিলেও এত কম নেন যে এটা আমরা শুনতেই পাই না। তিনি অসাধারণ সব কাজ করেছেন। বাঙালি মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় লেখক যাদেরকে আমরা বলি, একজন হচ্ছে নজরুল ইসলাম। তার রচনাবলী তিনি সম্পাদনা করেছেন। এখনকার বাংলা একাডেমি নজরুল ইনস্টিটিউট প্রত্যেকের সাধনা হচ্ছে কবি আব্দুল কাদিরের নামটাকে বিলুপ্ত করে দেওয়া। এটা হচ্ছে একটা ফেসেবেদে কাজ। নজরুল রচনাবলী তিনি পাঁচ খণ্ডে বের করেছিলেন, বাংলা একাডেমি এটাকে রিশাফল করে বারো খণ্ডে করেছে এবং আব্দুল কাদিরের নামটা মুছে দিয়েছে। এটা হয়েছে বাংলাদেশে। আমি একটা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বলছি কথাটা আপনাকে। আমি আনন্দিত যে বেগম রোকেয়া রচনাবলী তিনি বের করেছিলেন, পণ্ডিত রিয়াজউদ্দিন আল মাশহাদি রচনাবলী তিনি বের করেছিলেন। তিনি আরেকজন বড় চিন্তাবিদ ছিলেন আমাদের কাজী আব্দুল ওদুদ, যিনি উনিশশো সাতচল্লিশের দেশ বিভক্তির পরে ভারতে থেকে গিয়েছিলেন। তার রচনাবলী বেরিয়েছে অন্যজনের সম্পাদনায়।
জি স্যার,
আব্দুল কাদির একজন বড় লোক, তার প্রশংসা করছি এই জন্য যে তিনি চল্লিশ বছর পরে রোকেয়া রচনাবলী আমাদের উপহার দিয়েছেন। রোকেয়া জীবনের সবচেয়ে বড় ঘটনা আমি বলি উনিশশো বত্রিশ সনে তার মৃত্যু। তার চেয়েও বড় ঘটনা হচ্ছে উনিশশো বাহাত্তর সনে চল্লিশ বছর পরে তার রচনাবলী প্রকাশ। আগে তো আমাদের লোকজন রচনাবলী পাওয়া যেত না, এখন পাওয়া যায়, সবাই তার এই রচনাবলী পুনর্মুদ্রণ করেন, বিক্রয় করতেছেন, খুবই ভালো।
জি স্যার,
কিন্তু তার রচনাবলী নিয়ে এত আলোচনা অনেক হয়েছে, কিন্তু তারপরেও আপনারা তাকে তো সমসাময়িক প্রসঙ্গে টেনে নিয়ে আসেন নারী জাতির অগ্রদূত হিসেবে। নারী জাতির অগ্রদূত তো বটেই, কিন্তু তিনি যে পুরুষদের চেয়েও ভালো লেখক, এই কথাটাকে বলতে আপনাদের কেন বাধে?
অর্থাৎ রোকেয়ার চেয়ে ভালো আর দ্বিতীয় একটি পুরুষ লেখক আপনি আমাকে বলেন। নারী পুরুষ ভাগ যদি করতেই হয় তাহলে রোকেয়া কী চিন্তা করেছেন? আমি বলি রোকেয়ার মৃত্যুর আগের বছর উনিশশো একত্রিশ সনে তিনি বঙ্গীয় মুসলমানদের একটা সভায় বক্তৃতা দিয়েছিলেন। তার বক্তৃতার ভাষা থেকে একটু আমি পড়ে শোনাই, তাহলে দেখবেন তিনি প্রবন্ধের নামকে ধ্বংসের পথে বঙ্গীয় মুসলিম।
জি স্যার।
রোকেয়ার একটা তীর ছিল নারী, আর একটা ছিল তার আপন স্বজাতি, যার নাম আমরা এখন বলি বাঙালি মুসলমান, তার কালে বলা হতো বেঙ্গল মুসলিম, এটার অনুবাদ হচ্ছে বঙ্গীয় মুসলিম।
বঙ্গীয় মুসলিম সমাজ।
এর মধ্যে একটা ফুটনোট দরকার, যারা উর্দুভাষী মুসলিম বাংলাদেশে থাকেন তারা বাংলায় কথা বলতেন না, তারা নিজেদের বাঙালি মুসলমান বলতেন না, তারা নিজেদের হয় মুসলমান বলতেন অথবা বেঙ্গল মুসলমান বলতেন।
জি স্যার।
এবং সেইটাকে আবার ইংরেজিতে মুসলমানও বলতো না, তখন বলতো Mohammedan, Mohammedan Literary Society, Mohammedan Sporting Club.
জি sir.
এই মোহামেডান কথাটা অনুবাদে বাংলায় কী হয়েছে পশ্চিমবঙ্গে? মামদো। এই জন্য মামদোভূত বলে, এটা যে রেসিস্ট টার্ম বোঝা যায়।
জি স্যার।
পশ্চিমবঙ্গে এখনও একটা বাংলা প্রবাদ আছে, বিসমুল্লাহ গলত বলে, বিসমিল্লাহ বলবে না। আর একটা নামকে মামদোভূত, মানে মুসলমান ভূত। মামদো শব্দটাকে মোহামেডানের কিন্তু বিকৃতি। আচ্ছা, বেগম রোকেয়া লিখছেন কি দেখেন, মাননীয় সভাপতি এবং সভ্য মহোদয়গণ, এটা উনিশশো একত্রিশ সনের বক্তৃতা। আমি সর্বদা আপনাদের এই স্কুলের বিষয় নিয়ে বিরক্ত করে থাকি। তিনি সাকওয়ান মেমোরিয়াল হাই স্কুল কলকাতায় করেছেন উনিশশো এগারো সনে, তার স্বামী মারা যায় উনিশশো নয় সনে। এমনকি অনেকে আমাকে এজন্য একটা নুইসেন্স বিশেষ মনে করেন। দেখেন বাংলা ভাষার ভিতরে কেমন করে ইংরেজি শব্দ ব্যবহার করছেন তিনি। আমি যদি পৌত্তলিক হতুম, কলকাতার স্টাইল, আর আমার কোনো দেবতা থাকতেন, তবে তিনিও নিশ্চয়ই বিরক্ত হয়ে বলতেন, প্রার্থনার সময়ে ধনং দেহি মানং দেহি এসব কিছু না বলে এ মেয়েটা কেবল একঘেয়ে স্কুলের জন্য গৃহং দেহি, স্কুলের শ্রীবৃদ্ধি দেহি বলে, দাও বেটিকে লাথি মেরে তাড়িয়ে।
জি স্যার।
তারপরে বেগম বলছেন, আজ আমি আপনাদের নিকট খানিকটা সময় ভিক্ষা চাই যে আপনারা দয়া করে ধৈর্যের সহিত আমার দুটি কথা শুনুন। আপনারা সকলে জানেন যে এই সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলটা না থাকলে আমি মরে যাব না। এমনটি নিশ্চয় হবে না যে ঘুঘু চড়বে আমার বাড়ি, উনুনে উঠবে না হাঁড়ি, বৈদ্যেতে পাবে না নারী, অন্তিম দশায় খা খাবি খাবো। এই স্কুলটা না থাকলে আমার তিলমাত্র ক্ষতি নাই। তবে এই স্কুলের উন্নতি কেন চাই? চাই নিজের সুখ্যাতি বাড়াবার জন্য নয়, চাই স্বামীর স্মৃতি রক্ষার জন্য নয়, চাই বঙ্গীয় মুসলিম সমাজের কল্যাণের জন্য। আপনি জিজ্ঞাসা করতে পারেন আমাকে, মুসলিম সমাজের কল্যাণের জন্য কেন করলেন? তিনি সকল বঙ্গীয় মুসলমানের না বাদ দিয়া তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে কেন পারতেন, কিন্তু সেই কথার উত্তর তিনি দিয়েছেন।
সবার জন্যই তো করতে পারতেন, প্রশ্নটি আসে।
তিনি বলে তিনি বললেন, সাখাওয়াত মেমোরিয়াল শব্দ দুটির জন্য যদি স্কুলের অকল্যাণ হয় তবে সাইনবোর্ড থেকে ও দুটি শব্দ মুছে ফেলা যাক।
অবশ্য মুসলিম সমাজটাও টিকে থাকলে বা গোল্লায় গেলে আমার নিজের কোনো ক্ষতিবৃদ্ধি নাই, কারণ আমার কোনো বংশধর নাই যে তাদের ভাবি দুর্দশার আশঙ্কায় আমি শঙ্কিত হব, কিংবা তাদের দুষ্ক্রিয়া দেখে আমি লজ্জিত হব। সুতরাং আপনারা বুঝতে পারছেন এই স্কুল সম্বন্ধে মাথা ব্যথায় আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। যাদের বংশধর আছে, যাদের ভবিষ্যৎ আছে, তারা যদি সমাজটাকে রক্ষা করতে চান তবে সমাজের মাতৃস্থানীয় এই বালিকা স্কুলটাকে একটা আদর্শ বিদ্যালয় রূপে গঠন করুন। তিনি এখানে শুধু হেডমাস্টার হিসেবে কথা বলছেন না, তিনি কথা বলছেন গোটা বঙ্গীয় মুসলিম সমাজের জন্য। তখন আর কোনো নারীদের উচ্চশিক্ষার প্রতিষ্ঠান ছিল না। একবার ইতিহাসের উতা পাতা উল্টিয়ে দেখুন, বক্তৃতার ভঙ্গিতে উনি বক্তৃতাই দিচ্ছেন। এমন একদিন এসেছিল যখন বাঙালি হিন্দুর আধার ঘরে জ্ঞানের আলোক এসে উকি মারলে তখন তারা চোখ খুললেন, পরে পাখির কলরব শুনে বুঝতে পারলেন আর রাত্রি নাই, ভোর হইয়াছে। তখন তারা অলসশয্যা ত্যাগ করে উঠে দাঁড়ালেন। কিন্তু হিন্দু উঠে যাবেন কোথায়? এটা করলে জাতি যায়, সেটা খেলে জাতি যায়। সুতরাং তখন তারা দলে দলে খ্রিস্টান হতে আরম্ভ করলেন। ক্রমে বন্দ্যোপাধ্যায়ের নাম বদলে ব্যানার্জি হলেন আর সরকার হলেন সিরকার। সেই ঘোর সংকটের সময়ে রাজা রামমোহন রায় এবং কেশবচন্দ্র সেন প্রভৃতি সমাজহিতৈষী লোকেরা ব্রাহ্ম সমাজের প্রবর্তন করে হিন্দুকে সবংশে খ্রিস্টান হওয়া থেকে রক্ষা করলেন। তখন তাদের নিজেদের স্কুল কলেজ হলো, তাদের ছেলেমেয়েরা আর খ্রিস্টানের স্কুলে পড়তে যায় না, তারা নিজের পায়ে দাঁড়িয়ে রক্ষা পেলেন। এখন বুঝতে পারছেন কেন তিনি মুসলিম সমাজের কথা বলছেন। এই যে বঙ্গীয় রেনেসাঁসের সমগ্র উদ্যোগ, রামমোহন থেকে কেশবচন্দ্র সেন, এর মধ্যে মুসলমানদের কোনো জায়গা ছিল না। এবং তথ্য আকারে বলি, আঠারোশো সতেরো সনে যে কলেজ তৈরি হলো তার নাম ছিল বিদ্যালয়, শুধু বিদ্যালয়, যেটা পরে নাম হচ্ছে হিন্দু কলেজ। এবং সেইখানে আঠারোশো তিয়াত্তর পর্যন্ত কোনো মুসলমান অথবা খ্রিস্টান ভর্তি হতে পারত না। মাইকেল মধুসূদন প্রথমে সেখানে পড়েছিলেন, যখন তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো।
মুসলিম সমাজ অনেক পিছিয়ে ছিল শিক্ষার দিক দিয়ে, সমস্ত কিছু।
হ্যাঁ, পিছিয়ে ছিলেন কথাটা বললেও একটা প্যাসিভ বোঝায়, সে যেন নিজেই পিছিয়ে ছিল, তাকে পিছিয়ে রাখা হয়েছিল, এটাই বলছেন উনি। বলছেন তাহলে কি হলো, মুসলিম সমাজের নিজের দোষটা আসেন এখন। বেগম রোকেয়া বলছেন, অপরদিকে মুসলিম সমাজ যখন ঝোপড়ি শুয়ে মহলের খাবো দেখছিলেন, আমরা ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, বাদশাহীর স্বপ্ন দেখতেছিল, কোথা সে বাদশাহী, নজরুল এই সমস্ত লিখেন। নজরুলের যে কতগুলি পশ্চাৎমূলক দৃষ্টি ছিল, বেগম রোকেয়া সেই দোষ থেকে মুক্ত ছিলেন। আমি বলবো কি, সেই সময়ে আলোক এসে মুসলিমের ঝোপড়ির ভাঙা চালের ভিতরে উকি মারলে তখন তারা আর কেবল পন্দেনামা আর শাহনামা পাঠ করে তৃপ্ত থাকতে পারলেন না, তারা ছুটলেন হিন্দু আর খ্রিস্টানের স্কুলে।
তারা কিন্তু নিজেদের জন্য স্কুল কলেজ কিছুই করলেন না। তারা খ্রিস্টানের কলেজে লেখাপড়া শিখে দিব্যি সাহেব হয়ে গেলেন। বলেন বিলেতি বুলি, চাকরকে বলেন বেহারা, আর মোটেকে বলেন কুলি। তখন পর্যন্ত মুসলিম সমাজে তত বেশি অপকার হয় নাই, কারণ বাপ ক্লাবে গিয়ে চা খান না চুরুট খান, ছেলেমেয়েরা তা দেখতে পেত না। তারা বাড়িতে নামাজি মুসল্লি মাকে সর্বক্ষণ দেখত, সেই আদর্শে তারা খেলা করত, নামাজ নামাজ খেলা। আর পূব দক্ষিণ যে কোন দিকে মুখ করে আজানের অনুকরণে আল্লাহু আকবার বলে আজান দিত। দেখেন, আমি যে বেগম রোকেয়ার থিম একটা হচ্ছে নারী, আর একটা হচ্ছে মুসলিম, আর একটা হলে বঙ্গীয় মুসলিম।
মুসলিম।
আমি এটাকে বলবো তিনি আসলে চিন্তিত করছিলেন, পরে দেখা যাবে তার স্কুল যখন করেন তাকে একটু উর্দু মিডিয়ামে করতে হয়েছিল, কারণ বাংলা মিডিয়ামে পড়ার মেয়ে পাওয়া যাচ্ছিল না। কারণ মুসলমানরা মনে করতো বাংলা পড়ার তো মতো বিষয় না। তারপরেও আমি বলবো বেগম রোকেয়ার কাজের সুফল পেয়েছে যারা, তারা বাঙালি মুসলমান, যারা বাংলাদেশ করেছে এবং পশ্চিমবঙ্গ যারা রয়ে গেছে, যাদের মাতৃভাষা বাংলা, যারা জাতে এই দেশীয় স্থানীয়, যারা বিদেশ থেকে আসেনি এবং যারা নিজেদেরকে মুসলমান বলতে লজ্জাবোধ করে না।
জি স্যার,
আচ্ছা, ক্রমে শিক্ষিত বাপ মেয়েকে আর শুধু রাহে নাজাত এবং সোনাবান পুঁথি পরিয়ে ক্ষান্ত থাকতে পারলেন না। তাই তারা মেয়েদের দিলেন কনভেন্ট এবং হিন্দু স্কুলে পড়তে। হিন্দু স্কুলে গিয়ে আয়েশার নাম হলো আশা। সত্যি আমি উদাহরণ দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বিখ্যাত অধ্যাপিকার নাম আশা ইসলাম, তার বাবার নাম সিরাজুল ইসলাম। আচ্ছা দেখেন, আর কুলসুম হয়ে গেল কুসুম। আমি অজস্র কুসুম চিনি। ওই পর্যন্ত হয়ে থাকলেও থামলেও ক্ষতি ছিল না, আমাদের অধপতনের ওইখানেই শেষ নয়। আমি আপনার সামনে তুলে ধরতে চাইছি বেগম রোকেয়ার চিন্তার ধারা কিরকম, অনেকটা আহমদ ছফার চিন্তার ধারার মতো।
জি স্যার,
বেগম রোকেয়ার তুলনীয় পুরুষ লেখক যদি আরেকজনের নাম করতে হয় সে হচ্ছে আহমদ ছফা।
আহমদ ছফা।
পরবর্তী যুগে জেনির ছেলে মেয়ে মানুষ করবার জন্য দরকার হলো খ্রিস্টান আয়ার, যাতে ছেলে মেয়েরা শৈশব থেকেই ইংরেজি কথা বলতে শেখে। আর তার মেয়েটার নাম হলো বারবারা আরিফ। আপনি দেখছেন অনেক বারবারা আরিফ আমাদের এখানে। এখন বারবারা ঘরে তো আর মাকে নামাজ পড়তে দেখে না, সুতরাং তার খেলার আদর্শ হলো গির্জা। অপরদিকে আমাদের কুসুমের মেয়ের নাম হয়েছে সৌদামিনী বেগম। সৌদামিনীর খেলার আদর্শ হয়েছে পূজা আর মাটি দিয়ে ঠাকুর গড়া। আর সে গান করে, যমুনার মাটি অঙ্গেতে লেপিয়া হরি নাম লিখতায়, সব সখী মিলে বল হরি হরি যখনও পরানো যায়। বেগম রোকেয়া এটা পড়লে মনে করে বেগম রোকেয়া জঙ্গি মুসলমান, কিন্তু এই কবিতাকে বেগম রোকেয়া লিখেছিলেন নেড়ে মুসলমান, তার না আছে ধন না আছে মান। এগুলি বই থেকে উদ্ধৃতি দিচ্ছেন, উদ্ধৃতির মধ্যে। সেদিন বেঙ্গল উমেন্স এডুকেশনাল কনফারেন্স উপলক্ষে জনৈক উচ্চশিক্ষিত মুসলমান ব্রাহ্ম মহিলা, উদ্ধৃতির মধ্যে মুসলমান ব্রাহ্ম মহিলার সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি স্পষ্টই বললেন যে যেহেতু তার বাল্যকালে মুসলমান সমাজে স্ত্রী শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, তাই তার বাবা ব্রাহ্ম সমাজের আশ্রয়ে গিয়ে তাকে উচ্চশিক্ষা দিয়েছেন।
তার শিক্ষা দীক্ষা যেভাবে হয়েছে তাতে তিনি কোরআন হাদিস আলোচনা করবার সুযোগ পান নাই, সুতরাং তিনি নিজেকে মুসলিম সমাজের উপযোগী করে তুলতে পারেন নাই। বেগম রোকেয়া দুটো শব্দ ব্যবহার করেছেন, মুসলিম আর মুসলমান, দুটো আছে।
দুটো, জি।
আচ্ছা, ওইরূপ একটি সুশিক্ষিতা মহিলাকে তাঁর পিতামাতা এবং ভ্রাতাসহ মুসলিম সমাজ খরচের খাতায় লিখতে বাধ্য হলো। স্ত্রী শিক্ষা অভাবে আমাদের খরচের খাতা নানা প্রকারের খরচ লিখতে লিখতে ক্রমশ ভারী হয়ে চলেছে। আমাদের সমাজের খরচের খাতা কীরূপে বেড়ে যাচ্ছে তার একটু আভাস দিচ্ছি। আমি বিশ্বস্ত সূত্রে অবগত আছি যে বেগম রোকেয়া বলছেন, কোনো কোনো সম্ভ্রান্ত মুসলিম যুবক সংবাদপত্রে বিজ্ঞাপন দিচ্ছেন যে গ্র্যাজুয়েট পাত্রী না পেলে তারা বিয়ে করবেন না। মুসলিম সমাজে যদি একান্তই গ্র্যাজুয়েট মেয়ে না পাওয়া যায় তবে তারা খ্রিস্টান হয়ে যাবেন। বেগম রোকেয়া এই সমস্যা সমাধান করছেন একটা নারীদের স্কুল তৈরি করে, যেন ভবিষ্যতে খ্রিস্টান হয়ে না যায়। শিক্ষার পিছনে আমি বলছি তার যে শিক্ষা তার একটা আদর্শ, নারী শিক্ষা তার আরেকটা আদর্শ, এবং তার সমাজের কল্যাণ তার আরেকটা আদর্শ।
জি স্যার,
তার সমাজ বলতে তিনি কিন্তু তার মুসলিম সমাজকে বোঝাচ্ছেন।
মুসলিম সমাজকে বলছেন।
এলাহাবাদের কবি উনি বলছেন এই কারণেই এসব বিকৃত রুচির প্রধান কারণ বর্তমান ধর্মহীন শিক্ষা। রোকেয়ার ভাষা থেকে আমি আনছি। এখন এখন আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে বিতর্ক হচ্ছে না, আপনাকে বেগম রোকেয়াকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। অস্বীকার না করে আপনি তাকে কার্পেটের নিচে চাপা দিয়ে রাখছেন, আপনাকে এর জবাব দিতে হবে। তো বলছি, এলাহাবাদের কবি আকবর সাহেব ব্যাস বলেছেন, তাকে আকবর এলাহাবাদী বলা হয় উর্দুতে, এবং তার অন্য ভক্তদের মধ্যে একজন হচ্ছে জওহরলাল নেহেরু। এটা বলছেন, তিফিল মে বু আয়ে ক্যা মা বাপ কে আতওয়ার কি, দুধ তো ডিব্বে কা হায়, তালিম হায় সরকার কি। দুধ তো ডিব্বায় থাকে আর শিক্ষা সরকারকে ঠিক করতে হয়। তো বলছেন উচ্চশিক্ষা প্রাপ্ত ভদ্রলোকের ঘরে এখন এম এ পাস বউ না হলে আলো হয় না, কিন্তু এর জন্য যে বেচারাদের গালাগালি না দিয়ে বরং যাতে তারা আমাদের হাতছাড়া না হন তারই ব্যবস্থা করতে হবে। আমার আরও জানা আছে যে অনেক বিকৃত মস্তিষ্ক ধর্মহীন লোক উপযুক্ত বিদুষী ভার্যার হাতে পড়ে শুধরে গিয়ে চমৎকার পাকা মুসল্লি হয়েছেন। উনি মুসল্লি হওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করছেন, আপনি মনে না করতে পারেন, আমি ওনার বক্তব্যটা বলছি। এই বিংশ শতাব্দীতে যৎকালে অন্যান্য জাতি নিজেদের প্রাচীন প্রথাকে নানা রকমের সংস্কৃত, সংশোধিত ও সুমার্জিত করে আঁকড়ে ধরে আছেন, আমাদের এই উত্তরাধিকার তালাক, খোলা প্রভৃতি সামাজিক প্রথা নিজেদের মধ্যে সংযোগ করে পিতার সম্পত্তিতে কন্যার উত্তরাধিকার বিল, পত্নীতে এক বিল, পতিতে এক বিল ইত্যাদি নানা রকমের বিল পাশ করিয়ে নেবার চেষ্টা করছেন, তৎকালে আমরা নিজেদের অতি সুন্দর ধর্ম, অতি সুন্দর সামাজিক আচার প্রথা বিসর্জন দিয়ে এক অদ্ভুত জানোয়ার সাজতে বসেছি। তারপরে ফলকতা উপরোক্ত দুরবস্থার একমাত্র ঔষধ একটি আদর্শ মুসলিম বালিকা বিদ্যালয়, যেখানে আমাদের মেয়েরা আধুনিক জগতের অন্যান্য সম্প্রদায় এবং প্রদেশের আধুনিক জগতের অন্যান্য সম্প্রদায় এবং প্রদেশের বোম্বের সাথে হায়দ্রাবাদের সাথে তাল রেখে চলবার মতো উচ্চশিক্ষা লাভ করতে পারে।
জি স্যার,
আহা, বেগম রোকেয়া বলছে এটা আসলে নিম্ন শিক্ষাই, তবু এটাকে উচ্চশিক্ষা বলছেন উনি, নাহলে স্কুলে তো আর উচ্চশিক্ষা দেওয়া হয় না। অন্যান্য সুসভ্য সম্প্রদায়ের এবং এই ভারতবর্ষেরই অন্যান্য প্রদেশের মুসলমান মেয়েরা ডাক্তার, ব্যারিস্টার, কাউন্সিলর এবং গোলটেবিল বৈঠকের সদস্য হচ্ছেন। আমাদের মেয়েরা কোন পাপে ওইসব সমৃদ্ধি থেকে বঞ্চিত থাকবে? তাহলে কি হবে? আদর্শ মুসলিম বালিকা বিদ্যালয়ে আদর্শ মুসলিম নারী গঠিত হবে। এর জন্য কোরআন শরীফ শিক্ষার বহুল বিস্তার দরকার। কোরআন শরীফ অর্থাৎ তার উর্দু এবং বাংলা অনুবাদের বহুল প্রচার একান্ত আবশ্যক। শেষ প্যারাটা হচ্ছে এই, ছেলেবেলায় আমি মার মুখে শুনতুম, উদ্ধৃতি, কোরআন শরীফ ঢাল হয়ে আমাদের রক্ষা করবে, উদ্ধৃতি শেষ। সে কথা অতি সত্য। অবশ্য তার মানে এই নয় যে খুব বড় আকারের সুন্দর জেলদ বাঁধা কোরআনখানা আমার পিঠে ঢালের মতো করে বেঁধে দিতে হবে। বরং আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি এইটুকু বুঝি যে কোরআন শরীফের সার্বজনীন শিক্ষা আমাদের নানা প্রকার কুসংস্কারের বিপদ থেকে রক্ষা করবে। কোরআন শরীফের বিধান অনুযায়ী ধর্ম কর্ম আমাদের নৈতিক ও সামাজিক অধপতন থেকে রক্ষা করবে। এখন এখানে পত্রিকা মাসিক মোহাম্মদী ছাপা হয়েছিল, মৌলানা আকরম খাঁ এই পত্রিকা উনি তৈরি করেন, মানে পরে আজাদ তৈরি করেছিলেন, তার আগের মোহাম্মদী ছিল আর কি, মোহাম্মদী ছিল মাসিক পত্রিকা, আজাদ উনিশশো ছত্রিশ সনে বের হয়। তো এইটা হচ্ছে উনিশশো একত্রিশ সনে মাসিক মোহাম্মদীর জ্যৈষ্ঠ সংখ্যা তেরোশো আটত্রিশ বাংলায়। একটা ফুটনোট দিয়েছেন আকরাম খাঁ সাহেব, কি এটুকু মজার, শেষ করবে এটা দিয়ে। পরম ভক্তিভাজন বেগম সাখাওয়াত হোসেন সাহেবার এই প্রবন্ধটি ছ ছ দিয়ে ছাগলের মতো করে সাখাওয়াত হোসেন সাহেবা, অথচ উনি নিজের নাম স্বাক্ষর করছেন আর এস হোসেন। বিশেষ আগ্রহের সহিত পত্রস্থ করিলাম। প্রকৃত কাজের কদর যে সমাজে নাই তাহাতে কাজের লোকের সৃষ্টি খুব কমই হইয়া থাকে এবং কচিত কদাচিৎ হইলেও সমাজের উপেক্ষা ও অবহেলার আঘাতে অনেক সময়ে মানুষের প্রাণ অবসাদে অভিমানে মুষড়িয়া পড়ে। লেখিকার ন্যায় আদর্শ মহিলা আদর্শ মহিলা সম্বন্ধে এরূপ আশঙ্কা করার বিশেষ কোনো কারণ নাই, তাহা অবগত আছি। কিন্তু তত্রাচ বলিতে হইতেছে, তাহার এই লেখার ছত্রে ছত্রে বাহিরের হাসি কৌতুকের অন্তরালে ক্ষোভের একটা মর্মান্তিক জ্বালা আমরা বিশেষভাবে অনুভব করিয়াছি। সমাজের চরম দুর্ভাগ্য না হলে আমাদিগকে আজ এই অবস্থার সম্মুখীন হইতে হইত না। আমি দু হাজার পঁচিশ সনে একই কথাই বলছি, উনিশশো একত্রিশ থেকে প্রায় একশো বছরের মাথায়। এই প্রবন্ধের লেখিকা এক স্থানে বলিয়াছেন, আমার কোনো বংশধর নাই, উদ্ধৃতির মধ্যে আমরা তাহার এই ধারণার প্রতিবাদ করিতে বাধ্য হই হইতেছি। আল্লাহ তাআলার মঙ্গলময়ত্বের কোমল কঠোর আঘাতে যে মাতৃহৃদয়ের বিগলিত করুণা ধারা পিপাসার নামে কারবালার মরুপ্রান্তরেও স্বর্গের সালসাবিল প্রবাহিত করিয়া দিয়াছিল, এখন যেটাকে সালসাবিল লেখে, একের বাঁধ ভাঙিয়াই তো সে আজ সহস্রমুখী হইতে পারিয়াছে।
জি স্যার।
তাই তো আজ তিনি একটিকে বিসর্জন দিয়া শত সহস্র কন্যার মাতৃকর্তব্যের গৌরবময় জ্বালা বুক পাতিয়া লওয়ার সৌভাগ্য অর্জন করিয়াছেন।